মর্নিং, সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। সকালবেলা একটু রেডি হচ্ছি। কেন রেডি হচ্ছি না, মেয়েকে স্কুলে নিয়ে যাব। আর আজকে বাবাও নেই, টোটো করেই ওকে নিয়ে যাব। তো মেয়ের খাওয়া চলছে ওখানে, আমি আগে রেডি হইনি, দিয়ে ওকে রেডি করব। মা খাইয়ে দিচ্ছে ওকে। আর মেঘলা ওয়েদার আছে, খুব একটা কষ্ট হবে না। আর ঘরে প্রচুর কাজ হচ্ছে, বাথরুম ইউজ করতে পারছি না, সব থেকে প্রবলেম হচ্ছে কারণ আমাদের যে জল বেরোনোর লাইনটা ছিল সেটা মানে গন্ডগোল হয়েছিল, আগে যে করেছিল সে ঠিকঠাক করতে পারেনি। ওর জন্য আবার পুরোটা খুলে পুরো সিস্টেম চেঞ্জ করে কিছু জল ওদিকে কিছু জল এদিকে করে প্রচুর কাজ হচ্ছে। তারপরে বাইরে একটা কাজ হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো তার আগে একটু রেডি হয়ে নি, বেরোই, তোমরাও সঙ্গে থাকো, মেয়েকে নিয়ে স্কুলে যাব, দেখতে থাকো। বললামই বাবা নেই, ওই জন্য একটু তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। বাবা থাকলে কি সুবিধে হয়, বাবা ওকে আগে নিয়ে চলে যায়, সাইকেলে যায়, বেশি সময় লাগে না। আমি একটু দেরি করে, দেরি হলেও দেরি করে বেরোলেও চলে, কিন্তু এখন কি হবে, দেরি করে গেলেও ঢুকতে দেরি হয়ে যাবে। আর আমরা এখানটা খানিকটা একটু হেঁটে যাব, তারপরে টোটো ধরবো। সাইকেলে হলে এখান থেকেই তোমার সাইকেলে চেপে যায়, সেই সমস্যাটা হয় না। ওই জন্য আজকে একটু তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আর সকালে জানোই তো বাচ্চাদের একটু খেতে দেরি হয়, কারণ ঘুম থেকে ওঠে দিয়ে সঙ্গে সঙ্গে খেতে বসে তো ওই জন্য ওর একটু খেতেও লেট হয়ে গেছিলো। এবার ওকে একটু খাওয়াতেও হয় বকে বকে, মা খাওয়ালেও আমাকে পাশে বসে থাকতে হয়। মা বলে বসে থাক, তাহলে একটু ভয় পাবে, তো সেই জন্যই একটু দেরি হয়ে গেছিলো। তারপরে ওর সমস্ত গুছিয়ে টুছিয়ে নিজে চা খেয়ে রেডি হতে একটু দেরি হয়ে যায়। তো চলো বক বক করতে করতে প্রায় রেডি হয়েই গেছি, বেরিয়ে পড়বো, তারপরে একটুখানি গিয়ে টোটো ধরবো। তো চলো একবারে স্কুলে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এ দেখো স্কুলে চলে এসেছি, টোটো ধরে মেয়েকে নিয়ে যাচ্ছি। এবার স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা সব মায়েরা এই বাইরেটায় এসে বসবো। বসে এখন বেশ খানিকক্ষণ, প্রায় ধরো দেড় ঘন্টা আমরা এখন গল্প, হাসি, মজা সমস্ত কিছু করব, তারপরে বাড়ি যাব। এই সময়টাই 1-1.5 ঘন্টা যে কি করে কেটে যায় বলে বোঝাতে পারবো না, ভীষণ মজা হয়। মানে এই সময়টা সবাই সারাদিন এই সময়টার জন্য আগ্রহে বসে থাকি। এ দেখো গল্প গুজব শেষ, এবার বাচ্চারা বেরোতেও শুরু হয়েছে। ম্যাম বের করে দিচ্ছে একে একে সবাইকে I card দেখে। তো এবার নেবো বেটুকে, দিয়ে আবার টোটো করেই যাব। বাবা থাকলে বাবা চলে আসে, বাবা ওকে নিয়ে যায়, আমি হেঁটে হেঁটে যাই। কিন্তু মেয়ে তো এত গরমে আর হেঁটে যেতে পারবে না এতটা, তো এই জন্য তোমার ওকে নিয়ে টোটোতেই যাব। সব মারা এখন সবাই বাচ্চাদেরকে নিয়ে নিচ্ছি, দিয়ে এবার বাড়ি ফিরবো। তো চলো আগে বাড়ি ফিরি, তারপরেই কথা বলছি, কারণ এখন মেঘলা থাকলেও প্রচণ্ড গরম। বিশ্বাস করো, আমরা যে এখানে বসে থাকি না, এত কষ্ট হয়, মনে হয় যে কখন ছুটি হবে, কখন নিয়ে বাড়িতে যাব। এত মানে একটা কেমন তাপ, রোদ নেই কিন্তু তাপ আর প্রচণ্ড ঘাম দেয়, আমাকে তো একটু বেশি ঘাম দেয়, ওই জন্য প্রচণ্ড গরম লাগে, ভালো লাগে না। দেখো মেয়ে বেরোচ্ছে। আর স্কুলে কি হয়, একটা ড্রেস আমরা ব্যাগেই দিয়ে রাখি বাচ্চাদের সবাই, কারণ ওরা প্রচণ্ড ঘামে, আর আমার মেয়ে তো প্রচণ্ডই ঘামে। ওরা ম্যামই কি করেন, তো ওদের যে মাদার আন্টি আছে সবার ড্রেসগুলো একটু একটু করে চেঞ্জ করে দেন, মানে সুবিধে হয়, নাহলে না ঘামটা গায়ে বসে ওদেরই শরীর খারাপ করবে। ওই জন্য প্রথম দিনই ম্যামরা বলেছেন যে একটা এক্সট্রা জামা দিয়ে রাখবেন। তো চলো বাড়ি ফিরি। এ দেখো বাড়ি ফিরে চলে এসেছি, আর এদিকে মা করছে রান্না। এই যে মায়ের রান্না চলছে, এখনো কমপ্লিট হয়নি, এসে দেখছি এখনো কমপ্লিট হয়নি। এদিকে মেয়েরও স্নান হয়ে গেছে আর আমার মায়েরও স্নান হয়ে গেছে, মানে খানিকক্ষণ পরেই শুরু করেছি। মানে এত গরমে এসে না প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, দিয়ে একটু ফ্যানের তলায় বসে ওকে স্নান টান মা করালো। তারপরে এই যে দেখো না কত চুড়ি টুড়ি নিয়ে খেলতে বসেছে, মানে সারাদিন ওর এই সবই চলে, শাড়ি পরে কখনো চুড়ি ক্লিপ টিপ সব পরে নেবে, দিয়ে সাজুগুজু করবে। আর এই দেখো যে কাজটা হয়েছে বলছিলাম, এই যে বাইরে কাজটা হয়েছে, যেখানটা পুরো বাঁধানো হয়েছে, এখানে ঢ্যাঁড়স গাছগুলো ছিল, কলমি শাকের গাছ ছিল, এখানটা পুরো বাঁধানো হয়ে গেছে। আর এই টাইম কলের লাইন দিয়ে গেছে, সেই কলটাও লাগানো হয়ে গেছে। আর এই দেখো পাইপ লাইনের কাজ চলছে, বললাম না জল বেরোনোর যে লাইনটা, সেই কাজটা চলছে। ওই দিকের কাজটা হয়ে গেছে, বাথরুমের দিকেরটা। এটা রান্নাঘর, ওয়াশিং মেশিন, এইসবের লাইনটা এই দিকে বেরোবে। বলছি না প্রচুর ঝঞ্ঝাট চলছে গো, প্রচুর ঝঞ্ঝাট, মানে একটা ঘর করে থাকা তো নয়, তার আজকে এদিকটা গন্ডগোল করছে তো কালকে ওদিকটা গন্ডগোল করছে। তো চলো আগে স্নানটা করে আসি। করেই বেরিয়ে পড়েছি, দিয়ে আর মেয়ের খুব খিদে পেয়ে গেছে, তো মাম্মাম খেতে দাও, মাম্মাম খেতে দাও। তো আমি একবারই মা আর মেয়েকে দুজনকেই খেতে দিয়ে দিই। তো মায়ের অপারেশন হওয়ার পর থেকেই মা তো একটু আগে আগে খায়, ওই জন্য একসাথে দিয়ে দিই। এই দেখো খাবার বাড়ছি, মায়ের খাবারটা টেবিলে দিয়ে দেবো, তারপরে মেয়ের খাবারটা নিয়ে বসবো, মাখবো, তারপরে ওকে খাওয়াবো। মানে এই খাওয়ানোটা, মানে খাওয়ানোটাতেই বেশি সময় লাগে, বিশ্বাস করো। খাওয়ানোটাতেই মানে যত মনে হয় যত সমস্যা, একটুখানি সে মুখে রেখে বসে থাকে, খাওয়ার কিছু বাঁচে না যে এটা খাবো না ওটা খাবো না, খেয়ে নেয়, বাট একটুখানি মুখে রাখে। আর আজকের হয়েছে মাংস হয়েছে, আর তোমার আর কি হয়েছে, হ্যাঁ মাংস হয়েছে, আর তোমার পুঁই ডাঁটা, আলু, পুঁই শাক, ইলিশ মাছ নেওয়া হয়েছে, তার মাথা তেল দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। মায়ের খাবার বসিয়ে দিয়েছি, মাকে বললাম খেতে বসে পড়ো। আর এই দেখো আমার মেয়ে এসেছে, কি হয়েছে দেখতে এসছে, আজকে কি রান্না হয়েছে। যেই বলেছি মাংস হয়েছে, সেই ধপ করে বসে পড়েছে। তারপরে ওর মনে পড়েছে যা আসন তো আনিনি, মানে ও আসন পাতে তারপরে বসে, আর দিয়ে মাংস দেখে আনন্দে আজকে ধপ করে বসে পড়েছে। তো চলো, আর এখন অনেক পরিবর্তন আসতে চলেছে, জানো তো, জীবনে অনেক পরিবর্তন আসতে চলেছে। তো কি কি আসতে চলেছে তোমরা নিশ্চয়ই জানতে পারবে ভিডিও করলে। তো চলো মেয়েকে খাইয়ে আগে ঘুমটা পাড়িয়ে দিই, তারপরে বিকেলবেলা একেবারে আসছি। এ দেখো বিকেলবেলা মেয়ে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠি প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ঠাম্মিকে গিয়ে বলা হলো ম্যাগি খাবো, মানে ওর এখন না হয়েছে বিকেলে উঠলেই ম্যাগিটা খুব খেতে চাইছে, ঝাল লাগলেও হু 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 করে হলেও খাচ্ছে। তো আমি ভাবছি এইটা তো ময়দার ম্যাগি, তো আমি ভাবছি আটার ম্যাগিটা এনে রাখবো, কোথায় পাওয়া যায় কি যায় একটু খোঁজ করতে হবে, কোনো দিন তো আনিনি, তবে নিয়ে আসবো, খুব শীঘ্রই নিয়ে আসবো। তো চেঞ্জটা কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে। প্রচণ্ড একঘেয়েমি জীবন হয়ে গেছে গো, প্রচণ্ড একঘেয়েমি জীবন হয়ে গেছে। এই একটা ঘর, এই মেয়েকে স্কুল নিয়ে যাওয়া, ঘরে আসা, বড় জোর একটু ওষুধ আনতে যাওয়া কি বাজারে টুক করে কিছু আনা, এই হয়েছে জীবন। তো আর ভিডিও সেরম কিছু দিতে পারছি না, ভাবতে পারো ওই পরিবর্তনটা ভিডিওর জন্যও কিছুটা আনা, কারণ কিছুটা বাইরে আমি যেতে পারবো। কি একঘেয়েমি আমার মেয়ের মায়ের একঘেয়েমি জীবন হয়ে গেছে, ঝাড়গ্রাম অনেকটা দূর হয়ে গেছে, সবসময় আমরা যেতে পারি না, এত দূরত্ব একটা ছোট বাচ্চা নিয়ে। তো সব কিছু ভেবে তোমাদের আমার এই ডিসিশানটা নেওয়া। তবে কি জন্য কি ভেবে করা এই ভিডিওতে বলছি না, যখন আস্তে আস্তে হবে পরিবর্তনটা, যখন দেখবে যেই ভিডিওতে দেখাতে পারবো, তো সেই ভিডিওতেই আমি তোমাদেরকে বলবো। তো চলো। তুমি কৃষ্ণর মা? কি কৃষ্ণকে কি খাওয়াতে এসছো?
আমি কৃষ্ণকে মাখন খাওয়াচ্ছি।
মাখন খাওয়াতে এসছো কৃষ্ণকে?
কৃষ্ণ মা, কৃষ্ণ কি করছে?
কৃষ্ণ খাবার খাচ্ছে, কিছু ভাত খাচ্ছে।
না, কি খাবার খাচ্ছে তুমি বললে?
মাখন।
কত মাখন খাওয়াতে এসছে কৃষ্ণকে। দাও, তোমার কৃষ্ণ কই?
কৃষ্ণ বাইরে কিছু পড়াশোনা করছে।
বাইরে পড়াশোনা করছে কৃষ্ণ?
বাড়িতে।
বাড়িতে? যাও কৃষ্ণকে মাখন খাইয়ে এসো, যাও।
তারা কৃষ্ণ আবার স্নান করতে গেছে।
আবার স্নান করতেও চলে গেল।
কৃষ্ণ কোথায় স্নান করে?
চলে
যমুনা।
সময় জল আনতে দেয়।
হ্যাঁ, যমুনায় জল আনতে। ওই দিকে মুখ করে বলো। কৃষ্ণ কোথায় চান করে?
না, সময় জল আনতে দেয়।
যমুনায় জল আনতে যায়।
হ্যাঁ, আমি তো সময় জল আনতে একটু আনতে
ও হ্যাঁ, ঘুমটা খুলে যাচ্ছে, আমার পুটুলির ঘুমটা খুলে যাচ্ছে। আবার আমাদের মডার্ন কৃষ্ণের মা, হাতে ঘড়ি না বাবা? সবাইকে বাই করে দাও,
বাই।
বলে আমি কৃষ্ণকে ননি খাইয়ে আসি, বলো।
ননি খাই আছে। ননি নেই, এটা মাখন খাই।
হ্যাঁ মাখন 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 খাইয়ে আসি, যাও। তুই কি লজ্জা পাচ্ছ?
এটা আমি একটু
লজ্জা পাচ্ছ? তাহলে কি করছো?
আমি একটু কোথাও ঘুরতে যাচ্ছি, আমি একটু দোকানে যাচ্ছি কিছু কিনতে।
যাও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকাল থেকে মোটামুটি এই টুকটাক কাজ করেছি, রান্না এখন মাই করছে, তোমাদের দেখালাম। আর আমি ওই মেয়েকে স্কুল নিয়ে যাই, আসি, বসি, আর সেরম কোনো কাজই থাকে না ঘরে। যা টুকটাক থাকে সেগুলো আবার ঝাড়াঝাড়িগুলো হয় শনি রোববার, কারণ এই কটা দিন তো মেয়েকে নিয়ে চলে যাই, তখন তো সমস্ত চম্পাদির কাজ হয়ে যায়, তো মাঝখানে আর কিছু করার নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে আমার গুটলি পোকা আবার এসছে, এইরকম শাড়ি পরে সারা বিকেল ঘুরে বেড়াচ্ছে, সারা বিকেল একটা গরমে ঘেমে গেছে, তার মধ্যে ওরকম শাড়ি পরবে, জেদ পরিয়ে দেওয়া হয়েছে, এবার ওই খেলে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তো চলো এরপরে সন্ধেবেলা টুকটাক কাজ, পড়ানো, খাওয়া দাওয়া, ঘুম, এই কাজ। আর এর পাগলামো দেখা, কখন কি মাথায় ওঠে কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো প্লিজ, সবাই ভিডিওটা দেখো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।